मेला दिलों का आता है एक बार, आके चला जा।
হ্যালো এভরিওয়ান, পূজা লাইফস্টাইলে তোমাদের welcome জানাই। আমি রেডি হয়ে নিয়েছি আর আজকে যাচ্ছি মেলা।
মকর সংক্রান্তি উপলক্ষে এই মেলাটা হয়।
নদীর ধারে এই মেলাটা বসে। আমি, আমার বর, ভাগনা আর আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখার উদ্দেশ্যে। তাই দুপুরের খাবার কমপ্লিট করে কিছুক্ষণ বসার পর বেরিয়ে পড়েছি। আর ভাগনা আমাদের সাথে যাচ্ছে, তারপর ওর মা বাবাও মেলাতে আসবে, ওইখান থেকে ভাগনা ওদের বাড়ি চলে যাবে।
জুজুটি থেকে দু মিনিট এগিয়ে গেলেই ভাগনার বাড়ি।
ওদের বাড়ি বেশি দূরে নয়। ওর মামা ওকে সকালবেলায় নিয়ে এসেছিল, আর আজকে তো সংক্রান্তির দিন, তার জন্য ওকে আবার বাড়ি পৌঁছে দেবে।
সবাই বলে নাকি যে সংক্রান্তির দিন অন্য জায়গায় থাকতেন নাই, নিজের বাড়ি ছাড়া।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলে যেও না। তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি মেলাতে। গাড়িটা আর জমা দিইনি, এই সাইডই রেখে দিয়েছে।
এটা আসার সময় গাড়িতে ঘুমাচ্ছিল, ওকে এরপর উঠিয়ে দিলাম।
ও তো ওঠার পরই অবাক হয়ে দেখছে, কি রে বাবা এটা কি, কোথায় এলাম। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাবাই আর ওর মামা এগিয়ে যাচ্ছে।
জানো তো, এই মকর সংক্রান্তির দিন থেকেই এই মেলাটা শুরু হয়।
আর আমার জ্ঞান হওয়ার পর থেকেই আমি এই মেলাতে আসছি। বাপের বাড়ি থেকেও ছোটবেলায় আসতাম, আবার শ্বশুর বাড়ি থেকেও বরের সাথে আসতাম।
মনা প্রথমে ঢুকি এই যে কার্টুনের মুখগুলো যে নড়ছে ওগুলোর দিকে তাকিয়েছে।
আর এই পুতুলগুলোর নাম আমি বলতে পারছি না, কারণ এই কার্টুনটা আমি দেখিনি, অত দেখতাম না, তাই নামটা বলতে পারছি না।
মনাকে যদি জিজ্ঞাসা করা হচ্ছে যে কোনটা নিবি, ও চোখের সামনে যেটা দেখতে পাচ্ছে সেটাই বলছে ওটা।
এই হচ্ছে মকর সংক্রান্তি ঠাকুর। এই ঠাকুরটার সূত্র ধরেই এই মেলা স্থাপিত হয়। আমি বলছিলাম যে এই বড় নাগরদোলাটাই আমি চাপবো, কিন্তু আমার বর চাপতে ভয় পাচ্ছিল। ও বলছে আমি চাপবো না। আমি বলছি না চলো চাপবো, তাহলে এই ছোটোটাই চাপিয়ে গেছে চলো।
আমার বরই আমাকে বলছে তুমি চেপে ঘুরে বেড়াও ওরকম মতো।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর মেলাতে কি কি কিনলাম আবারও একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো, মেলাতে কি কি কেনাকাটা করেছি। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।